শাপলার বিলে চলে আসলাম। এই শাপলার বিলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের উপচে পড়া ভিড় থাকে। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার দেউন্দি চা বাগানের একটা পুকুর বা জলাশয়কে বর্তমানে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। এর প্রধান কারণ হচ্ছে এখানের মধ্যে প্রচুর শাপলা ফুল ফুটেছে।
আপনার ওইদিকে যাইতে।
জায়গাটি এতটাই সুন্দর, বর্তমানে পর্যটকদের আনাগোনায় মুখরিত থাকে। বিশাল জলাশয়, আর জলাশয়ের যে সৌন্দর্য সেটি আজ উপভোগ করব এবং পাশাপাশি শাপলার বিলে যারা আসে তাদের অনুভূতি জানবো কেন এখানে আসে। তো মানুষ যে আসে আপনার এলাকায় কেমন লাগে?
ভালো।
আপনি কি চা বাগানে কাজ করেন?
জি না, স্থানীয় কৃষক।
স্থানীয় কৃষক। তো এলাকায় মানুষগুলো যে আসে মানে ভালোই লাগে না?
ভালো সুন্দর লেগে আসে।
চারিপাশে চা বাগান, পাশাপাশি শাপলার বিল, সবকিছু মিলে এখানে সৌন্দর্য উপভোগ করার মতন। এখানে সব বয়সী মানুষেরই আনাগোনায় জায়গাটি মুখরিত থাকে। কারণ হচ্ছে শাপলা দেখার জন্যই কিন্তু এই মানুষগুলো আসে, পাশাপাশি চা বাগানের সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারে। যেখানে শাপলাগুলো ফুটেছে এর চারিপাশে আমি ঘুরবো এবং এই এলাকায় যারা ঘুরতে আসে তাদের অনুভূতিও শেয়ার করবে। পাশাপাশি বিলটা কতটা বড় সেটি আমি দেখাচ্ছি আপনাদের। শাপলার বিলের চারিপাশে মানুষে ভরপুর, সবাই কিন্তু আসছে এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আমি আস্তে আস্তে একটু সামনের দিকে যাব এবং যারা পর্যটক
দেউন্দি চা বাগানের মধ্যে এই শাপলার বিলটা, আর হবিগঞ্জের একমাত্র বড় শাপলার বিল হচ্ছে দেউন্দি চা বাগানের শাপলার বিল। এখানে প্রতিদিন অসংখ্য পর্যটক আসে হবিগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে। আর এই জায়গাটি যথেষ্ট পরিমাণে সুন্দর এবং শাপলার বিলের পাশাপাশি এখানের মধ্যে রয়েছে চা বাগান। আর যারা পর্যটক এখানে আসে বা চুনারুঘাট উপজেলায় আসে, পাশাপাশি শাপলার বিল দেখার পর চুনারুঘাটের আরও বেশ কিছু পর্যটন স্পট আছে, যদি ইচ্ছে করেন একদিনে ঘুরতে পারবেন। তবে শাপলার বিলে যারা আসবেন খুব সকালে আসবেন, তাহলে সুন্দর ফুল দেখতে পাবেন এবং বিকেলবেলা যদি আসেন এই ফুলগুলো ফুটা দেখতে পারবেন।
বর্তমানে এই জায়গাটি এতটাই সুন্দর এবং ভাইরাল, যার ফলে এখানে অনেক মানুষ আসে। আর এটা হচ্ছে একটা ডিপটি কল, বা এখান থেকে পানি সেচ দিয়ে এই জলাশয়ে জমা রাখা হয়। আর জলাশয়ে জমা রাখার ফলে কিন্তু এই শাপলার বিলটি বা শাপলার পর্যটন স্পটটি হয়েছে। শাপলার বিলে আসার পর কেমন লাগতেছে?
জি ভাই, ভালো লাগতেছে লাগতেছে ভাই।
কত কোথায় থেকে আসছো?
চুনারুঘাট থেকে।
চুনারুঘাট থেকে আসছো। তুমি কোথায় আইছো?
জি, নূরপুর থেকে হবিগঞ্জ।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাইয়া।
গার্লফ্রেন্ড নিয়ে আসো নাই?
না ভাই, আরে গাড়ি নিয়ে এসে গাড়ি।
ভাই গার্লফ্রেন্ড নাই ভাই, গার্লফ্রেন্ডের অভাবে সিঙ্গেল, একা একা দেখেন না ভাই, কেউ নাই।
তোমার গার্লফ্রেন্ড নাই?
নাই ভাই।
ও, এখানে পরিবার, বন্ধু বান্ধব, বান্ধবী, যে যেমন যেমন পার্টনার আছে সে পার্টনার নিয়ে আসে। তবে যেহেতু হবিগঞ্জের মানুষ আমরা, এই জায়গাটিকে নিরাপদ রাখাই উত্তম। কাঁধে একটা আন্তরিকতা আছে। এই জায়গাটি অনেকটাই সুন্দর, আর দেখতেই পারতেছেন এখানে পর্যটক যারা ওইদিকে দুইজন গান গেয়ে গেয়ে আমাদের স্পটটাকে মুখরিত রাখছে। বিষয়টা অনেকটাই উপভোগ করার মতন। আমি তাদের কাছে যাব এবং তাদের গানগুলো শুনবো। এই জায়গাতে কিছুটা এখানে অনেকটাই মানুষ জমায়েত হয়। এখানে চা বিস্কিট সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, কোথায় থেকে আসছেন?
জি ভাই, আমরা ঢাকা মিরপুর থেকে আসছি। আমরা স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী।
জি।
তো ঢাকার থেকে আপনি হবিগঞ্জ আসলেন কেন?
এই যে শাপলা বিল দেখার জন্য, জিনিসটা মানে অনেকদিন ধরে চোখে পড়তেছে অনলাইনে, তো দেখার জন্য আমরা সেখান থেকে আসছি বাইক রাইড করে অনেক দূর।
আপনারা কতজন মানুষ আসছেন শাপলার বিলে?
আমরা সবাই গন্ত হইব কয়জন আইছি, অনেক ভালো লাগছে,
তো ঝালমুড়ি মজা না শাপলার ফুল সৌন্দর্য উপভোগ করা মজা?
সবকিছুই মজা।
প্রকৃতি আসল ভাই, খাবারের চাইতে প্রকৃতি আসল।
ওই যে একটা গদ।
আপনাদের ঝালমুড়ি খাইতেছেন? ঝালমুড়ির সাথে কাঁচা চা পাতা খাইতে পারেন,
জি না ভাই, না না আপনি
অনেক টেস্ট। শাপলার বিল দেখার পর কেমন লাগতেছে?
শাপলা।
রাস্তা ধরেই কিন্তু দেউন্দি চা বাগান থেকে এই শাপলার বিলে আসতে হয়। আর এই জায়গাটি এতটাই সুন্দর, আর এখানে মানুষ এখন মুখরিত হয়ে যাচ্ছে, আরো পরে আরো আসবে। মোট কথা হচ্ছে এই জায়গার সৌন্দর্য শেষ করার না, আসবেন, ঘুরবেন, এলাকার সৌন্দর্য উপভোগ করবেন। পাশাপাশি বাংলাদেশের এমন সুন্দর সুন্দর স্পটের সৌন্দর্য উপভোগ করতে কিন্তু আমার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।